তো hi guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো এখন আমরা এসেছি মামার বাড়ি। কালকে রাত্রিরে এসেছি, কিন্তু ভিডিও করা হয়নি, অন্ধকারে হয়ে গেছিলো বলে। তো আমরা এসেছি, আমার মামার বাড়ি হচ্ছে কি রায়চক। তো কারণ হচ্ছে কি আমার বোনের ছেলের মুখে ভাত, মামার বাড়ি থেকে একটু দূরে। তো আমরা আগে মামার বাড়ি এসেছি, তারপর বোনের বাড়ি যাবো। তো এখন ব্রাশ করছি, এখন স্নান টান করবো, গরম জল হচ্ছে, তারপরে রেডি হব। কি বল।
তারপরে দেখো আমার দিদা গরম জল বসিয়ে দিয়েছে, কারণ হচ্ছে গিয়ে এত দেশেতে ঠান্ডা, তো তোমাদেরকে কি বলবো। তারপরে গরম জল হয়ে যেতে আমরা স্নান করতে চলে গেছি মনি আর আমি। তারপরে দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি। এদিকে আমার ভাই, তোমাদের দাদা ভাই, আমার দাদু, মনি রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো আমার মা আসবে তার জন্য দাঁড়িয়েছে। আর আমার মা দেখো চলেও এলো। তারপরে আমরা বেরিয়ে যাচ্ছি। আর আমার মামার বাড়িতে আশেপাশে যাদের নেমন্তন্ন করেছিল তারাও আমাদের সঙ্গে যাবে। তো দেখো রাস্তা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছে। আর এটা হচ্ছে কি আমার মা আর দিদা আছে, আমার দাদুও আসছে। তো আমরা একসঙ্গে এই প্রথমবার মানে অনুষ্ঠান বাড়িতে সবাই একসঙ্গে যাচ্ছি, খুব মজাও লাগছে। আর বোনের বাড়ি হচ্ছে কি আমাদের মামার বাড়ি থেকে একটু কাছেই, মানে হেঁটেও যাওয়া যায় বা অটো করে যাওয়া যাওয়া যায়, কিন্তু আমরা হেঁটে হেঁটে যাব। তো কাছে বলে একটু দাদুকে বললাম চলো হেঁটে হেঁটে যাবো। তো অনেক দিন পরে মামার বাড়ি গেছি, একটু ঘোরাও হয়ে যাবে। আর এই যে পোলটা দেখছো, এটা হচ্ছে কি আগে কাঠের পোল ছিল, কিন্তু এখন সিমেন্টের পোল হয়ে গেছে। আর জায়গাটা এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো। আর অনেক দিন পরে এই জায়গাটা এলাম। আগে যখন ছোটোবেলায় আসতাম তো আসতাম এই দিকটায়, মেলা টেলা হয় এখানটায়, তো আসতাম। তো এখনও দেখছি মেলা ওই হচ্ছে, রাসমেলা। তো রাত্রিবেলা আসার সময় দেখবো। আর দেখো পোলটা দিয়ে পেরোচ্ছি, আর এত সুন্দর পোলটা, ভালো লাগছে কি বলবো তোমাদেরকে। আর তারপরে দেখতেই পাচ্ছ নদী, নদীর ধার থেকেই আমরা যাচ্ছি। আর নদীটা এত ভালো লাগছে দেখতে, আর কত সুন্দর দেখো নৌকাও রাখা আছে। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আমার মা খালি বলছে পা ব্যথা করছে, পা ব্যথা করছে। আমি বলি চলো না হেঁটে হেঁটেই যাবো, খুব মজা লাগবে। তো গল্প করতে করতে সবাই মিলে এসেও গেলাম, বোনেরা যেখানটা মানে ভিলা নিয়েছিল। তো তারপরে দেখো কত সুন্দর ভিতরটা, এত সুন্দর জায়গা, তো তোমাদেরকে কি বলবো, প্রচুর ভিতরটা না গেলে তোমরা বুঝতেই পারবে না। আর এদিকে দেখো আমার দিদা আস্তে আস্তে করে নামছে, আর আমার দাদুর পায়ে ব্যথা বলে দাদু আস্তে আস্তে করে আসছে। আর আমরা এগিয়ে গেছি অনেকটা, আমার মা আর আমার মেয়ে আর আমার দিদা দাদু সবাই একসঙ্গেই আসছি। আর তোমাদের দাদাভাই বাইকে করে চলে এসেছে। তো আমরা একটুখানি গল্প করতে করতে মা আমি দাদু দিদা একসঙ্গেই এসেছি। আর ভিতরটা যত ঢুকছি এত ভালো লাগছে, আর আবার নদীও আছে, মানে ওই দিকটা ভিতর দিকটা গেলে নদী আছে। এত সুন্দর জায়গা আমাদের এরকম কলকাতায় তো আমরা থাকি, এরকম দেশে গেলে এত ভালো লাগে, তো তোমাদেরকে কি বলবো। এরকম গ্রামের দৃশ্য আমার খুবই ভালো লাগে। তো এই জন্য একটু ঘুরতে ঘুরতেও আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর অনেকে দেখো সবাই গাড়ি বাইকে করে চলে এসেছে। তো মনিরও পা ব্যথা হয়ে গেছে হেঁটে হেঁটে আসতে আসতে।
আর তারপরে দেখো আমরা অনেকটা ভিলার কাছাকাছিই চলে এসেছি। তারপরে দেখো যেই রুমটা ভাড়া নিয়েছিল মানে ভিলাটা, তার মধ্যে আমরা এসে গেলাম। তো এখানে এসে দেখছি সবাই বসে আছে, বোন মানে সব আত্মীয় স্বজনরা। তারপরে দেখো আমার মা এসে পুচকুটাকে কোলে করে নিয়েছে। আর পুচকুটা হচ্ছে গিয়ে বড় কাছেরই ছিল, বড় কাছের দিনে টাংলা হয়ে গেছে। এদিকে দেখো সব বসে আছে, মাসি, দিদা, বোন সবাই। তারপরে আমার মা যেই গিফটটা এনেছিল পরিয়ে দেবে, তাই আমার মা হচ্ছে গিয়ে আংটি এনেছে, পুচকুটাকে পরিয়ে দেবে। তো এই জন্য আমরা, আর আমিও এনেছি গিফট, আমি হচ্ছে গিয়ে কোমর বিছে এনেছি, তো কোমরে পরিয়ে দেবো বলে দাঁড়িয়ে আছি। আর আমার মা আগে আংটিটা পরিয়ে দিক, তারপরে আমি কোমর বিছেটা পরাবো। আর ছোটো বাচ্চা তো একটু ছটফট করছে, তো মা দেখো আংটিটা পরিয়ে দিচ্ছে। আর পুচকুটা দেখো অন্যদিকে চংমং চংমং করছে চারিদিকে, কোনো দিন দেখেনি তো আমাদেরকে, মানে ছোটো বাচ্চা। তো দেখতেই পাচ্ছ কোমর বিছেটা, এই কোমর বিছেটা আমি এনেছি, আর কেউ দেয়নি, আমিই কোমর বিছেটা দিয়েছি। আর আমার বোনের খুব পছন্দও হয়েছে বিছেটা, কোমর বিছেটা। আর একটু ঢিলঢিলা হয়েছে, ছোটো বাচ্চা তো কোমরটা মানে সরু, তো একটু টাইট করে দিতে বলছে মাসি, তো আবার খুলে একটুখানি আবার টাইট করে দিলাম। আর এই প্রথমবার মানে এত প্রথমবারে, আর আমাদের যখন এরকম সব একসঙ্গে দেখা হয় এত আনন্দ মজা হয়, কি বলবো তোমাদের, সব আত্মীয় স্বজনরা চলে আসে, খুবই মজায় আনন্দে আমরা কাটাই। আর তারপরে চলো অনেকক্ষণ এখানেই থাকলাম, তারপরে ভাবলাম একটু বাইরের দিকটায় যাই। তারপরে দেখো ফুচকার স্টল দিয়েছিল, সবাই মিলে ফুচকা খেতে চলে এলাম। মণি, আমি, মা, মেসো, দাদু, দিদা সবাই একসঙ্গে ফুচকা খেতে চলে এসেছে। আর দেশের ফুচকা খেতে এত ভালো লাগে। ফুচকা খাওয়া হয়ে যেতে তারপরে ভাবলাম নদীর ধারটা একটু ঘুরে আসি, পাশেই নদী পুরো, মানে ওর ভিতরটাই নদী। তো একটু ফুচকা পকোড়া খেয়ে নদীতে নদীর ধারে চলে এলাম খেতে। আর কি ভালো লাগছে এমন জায়গায় মানে বোনেরা অনুষ্ঠান করছে, এত সুন্দর জায়গা, তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। নদী আছে ওখানে, সবাই ঘুরতে চলে এসেছি আমরা সবাই মিলে, মাসি, মেসো, দিদা। আর ফটোও তুলছি, এত সুন্দর জায়গা, ফটো না তুললে হয় বলো। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই চলে এলাম নদীর ধারে নদীর হাওয়া খেতে। তো এ মনে হচ্ছে যেন দীঘায় এসেছি। তো তারপরে দেখো পুচকুটাকে একটু বাইরে এনেছি মাঠে, মানে যেখানটায় সব খাওয়া দাওয়া হচ্ছে। আর ওইদিকে দেখো বক্স চলছে, ডিজে করেছে দুপুরবেলা ডিজে, রাত্রির হলে ভালো হতো কিন্তু দিনের বেলা করেছে, অনেকে নাচ গান করছে। এদিকে দেখো পুচকুর ফটো তোলা হচ্ছে। তারপরে আমরা দেখো সবাই মিলে খেতে চলে এসেছি, তোমাদের দাদাভাই, মেসো, মণি, আমি, আমার মাসি। তো এইদিকে দেখছি ওদের সব মানে আশেপাশে যে আত্মীয় স্বজন, মানে বোনের বর যেখানে মানে অফিসের সব লোকজন সব খেতে বসে গেছে। অনেক লোক খাওয়া হয়ে গেছে, আমরা একটু দেরি করেই খাচ্ছি কারণ আমরা নদীর ধারে ঘুরছিলাম। এইদিকে দেখো তোমাদের দাদাভাই বসে আছে, আমার ভাই, এদিকে দাদু, ও এইদিকে বোনেদের আত্মীয় স্বজনরা সব বসে খাওয়া দাওয়া করছে। আর তারপরে হচ্ছে দেখতেই পাচ্ছ প্রচুর লোক হয়েছিল, অনেক লোক, মানে চারশো তিনশো এরকম লোক হয়েছিল বোনেদের অনুষ্ঠানেতে।
আর তোমাদের এই ফুল ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে কমেন্টে, আর লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলো না প্লিজ। আর তারপর দেখো এইদিকে খুব খাওয়া দাওয়াটা খুব জোর হয়ে গেছে, ভালো মন্দ খাওয়া শীতের বেলায় এরকম রোদে বসে খেতে কি মজা লাগে।